চল আরিশার গিয়ে ডেকে আনি।
হ্যাঁ চল।
কে এসেছিল?
খুশিরা এসেছিল, ওরা ডাকতে এসেছিল। আমি বলছি আমি তোদের সাথে যাবো না, আমি ঈশাদের সাথে যাবো।
ঠিক করেছিস, একদম যাবে না ওসব গাইয়াদের সঙ্গে, একদম যাবি না।
Bye mummy.
হ্যাঁ, সাবধানে যা। কি যে করি এই মডার্ন মেয়েকে নিয়ে, সব সময় বুকটা দুরু দুরু করে।
জান্নাত, ওই জান্নাত, আরে এত দেরি লাগে আজকে তো তাড়াতাড়ি নে, স্যার আজকে বকবানি, তাড়াতাড়ি নে।
হ্যাঁ আসি। তুই আজকে এত তাড়াতাড়ি আসলি কেন? কি ব্যাপার, তোর ব্যাপার স্যাপার তো ভালো না, এত কায়দা কানুন মেরে। হ্যাঁ, তোর তো দেখে বোঝাই যাচ্ছে না তুই টিউশনে যাচ্ছিস।
হ্যাঁ তুই চল তাড়াতাড়ি, স্যার বকবানি।
কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ তুই চল চল তাড়াতাড়ি চল।
মা আসছি মা, বাই বাই। চল। তা বল, তোর খবর কি?
আমার খবর ভালো।
Bye mummy.
Love you সোনা, সাবধানে যাবে। এই মেয়েকে নিয়ে আমার কোনো চিন্তাই নেই, মেয়ে আমার গর্ব।
এই চল, ঈশা কখন আসবে?
চল
কখন আসবে?
বাহ, তোদের পেয়ে খুশি হলাম।
তাহলে চল একসঙ্গে স্কুলে স্কুলে যাই।
চলো স্কুলে যাই। বাহ, তোদের সাথে দেখা হয়ে খুব ভালো হয়েছে। চল আমরা একসাথে স্কুলে যাই। চল আমরা একসঙ্গে যাই। আয়নায় চেহারা দেখেছিস গেওয়া ভূত কোথাকার।
তোদের সাথে কি আমাদের মানায়?
এই গরমে কেমন করে বস্তা পড়েছে, আমার তো দেখলে গা জ্বলছে।
শোন বোন, আল্লাহ পর্দা হলো আল্লাহর বিধান।
এই পর্দা দোজখের আগুন থেকে আমাদের বাঁচাবে। শোন, তোদের জ্ঞান আমরা শুনতে আসিনি, তোদের পথ তোরা দেখ, আমাদের পথ আমরা দেখি।
এই
কেমন মজা হলো বলতো, ওদেরকে অপমান করলো।
জানিস আজ কদিন না একদম মন মতো ভালো নেই। বল তোর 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 অবস্থা কি? হ্যাঁ,
আমার অবস্থা ভালো। তো তোর দেখছি বা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোচ্ছিস নে।
আর বলিস না, পড়াশোনা হচ্ছে না ঠিকঠাকভাবে, বাড়ি বকা দিচ্ছে, আর সব ভালো লাগে।
আমি বাড়ি থেকে বলছি একটা ফোন নিয়ে চল ওদের পিছু ধরি।
চল ওদের পিছু ধরি। না বাবা, আমি এসব নেই।
কি এই দেখ দেখ, এই ছেলেগুলো আমরা প্রত্যেকটা দিন যাই, আমাদের পিছু না, এদের ভাব। এই যে হ্যালো, ভাব কি? হ্যাঁ ফলো করো কেন?
হেভি তো।
মানে কি এসব কি আজে বাজে কথা? হেভি তো কি?
তোমরা যদি দেখানোর জন্য এরকম ড্রেস, মডার্ন ড্রেস পরে তো আমরা দেখবো না কেন?
তাই নাকি?
দাঁড়াও, চল চল বাড়িতে।
কি পাপাকে কি বলতে হবে গিয়ে? হ্যাঁ যা চল দেখে নেবো, অসভ্য কোথাকারে, কোনো শিক্ষা নেই।
এই যাও যাও, দেখে নেবো। যা চল চল।
চলে আয়, চলে আয়, এইসব বেকার ছেলেদের সাথে মুখ লাগাস। এই খুশি, আয়, যাবি না নাকি?
হ্যাঁ যা।
আসসালামু আলাইকুম আন্টি। চল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো, নম্র,
ভালো ভালো পরিবারের মেয়ে, সংস্কারী।
দেখো সুন্দরীরা যাচ্ছে। ও সোনা, ও সোনা, এদিকে একটু দেখো না।
তোমাদের বাড়িতে মা বোন নেই, রাস্তায় রাস্তায় এরকম করো।
তোমরা যদি দেখানোর জন্য এসব করো আমরা দেখবো না।
করো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও সোনা, একটু এদিকে দেখো না।
কে বললো কথাটা? এর মধ্যে কথাটা কে বললো? হ্যাঁ কথাটা আমরা তো বলিনি।
কে বললো এই কথাটা? কে বললো? আমরা তো বলিনি।
তোমাদের বাড়ি কি কোনো মা বোন নাই? হ্যাঁ শিক্ষা নেই?
তোমরা যদি দেখানোর জন্য এইসব ড্রেস পরো আমরা তো দেখবোই।
আমরা দেখবো না কেন? এই চলে আয়, এইসব ফালতু বেকার ছেলেদের সাথে মুখ লাগিয়ে কোনো লাভ নেই।
যা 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 যা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই দেখো সোনারা আজকে আওয়াজ যাচ্ছে।
আমাদের একটু কথা মনে রেখো।
আমরা যদি একটু বই হতাম, ও বুকে আগলে রাখতে পারতাম। ও সুন্দরীরা এদিকে একটু দেখো। বাড়িতে বলতে হবে না, বাড়িতে বলতে হবে।
ব্যাপারটা তুই যেরকম ভাবে নিচ্ছিস সেরকম না রে, বাড়িটা বলা অতিরিক্ত বলতে না।
না না, বলতে হবে না, বলতে হবে না।
আমি মা কি করছো? তোমার সাথে অনেক একটা কথা আছে আমার। আমার খুব ভয় লাগছে, আমার খুব ভয় লাগছে তুমি এই বিষয়টা নিয়ে পাপার সাথে
কালকে শিগগিরই চলে
আরে আমি আছি তো,
কথা বলো।
আরে তাড়াতাড়ি তুমি।
ভয় নেই, আছি আমি মধ্যখানে আছি তো আমি দাঁড়িয়ে। ভয়ের কাজ করিস কেন? ভয় লাগছে তো কাজ করিস কেন?
আমরা কিছু করিনি, তুমি কি
না না আমরা কিছু করিনি, আমরা কলেজে যাচ্ছি, ওরা পেছন যাচ্ছে।
আচ্ছা,
ও মেরা পিয়া ঘর আজকে সন্ধ্যে আজকে সন্ধ্যেবেলা এসেছে, কি ব্যাপার কি? মেরা পিয়া ঘর আয়া, মেরা পিয়া ঘর আয়া।
বলছি আমার মেয়েটাকে তো পাওয়া যাচ্ছে না বু, তা কি হবে? সে যে সকালে গেছে এখনো ফেরার নাম নেই, কখন আসবে?
আসবে, এক্ষুনি চলে আসবে, চিন্তার কারণ নেই,
ওর ওর আব্বু পুলিশের কাছে ফোন করেছে, থানায় ডায়েরি করেছে, তাও তো মেয়ের কোনো সন্ধান মিলছে না। কি হবে এবার?
আসবে, চলে আসবে।
আমি ভীষণ চিন্তা করছি, আমার ওই একটি মাত্র মেয়ে, ওকে নিয়ে আমি খুব আপসেট আছি, কখন আসবে? ওই আমার সোনা, তুমি কোথায় ছিলে?
আমি এর জন্যে
তোমাকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম।
আমি এর জন্যে বেঁচে গিয়েছি।
তুমি ঠিক মা, তোমাকে আমি কত ছোট বড় কথা বলেছি, তুমি কিছু মনে করো না মা, তুমি সঠিক, আমরাই ভুল ছিলাম। মেয়েদের পর্দাটাই সঠিক। তুমি আর এরকম পোশাক পরবে না, কাল থেকে তুমি পর্দা করে চলবে, তোমাকে সকলেই সম্মান করবে। পর্দাই আমাদের আসল।
পর্দা করিলে দোজক ছোবে না, পর্দা করিলে দোজক ছোবে না। এই দুনিয়াতে ওই ইভটিচিং হবে না। পর্দা নিশি নারীর জান্নাতি ঠিকানা, পর্দা করিলে দোজক ছোবে না। এই দুনিয়াতে ওই ইভটিচিং হবে না। পর্দা এমন সুরক্ষা দেয় যে ঝিনুক আবরণে মুক্ত রাখে, আলগা জিনিসে মাছি বসে সুরক্ষিত থাকে যে ঢাকে। সময় থাকিতে নারী পর্দা করো না, পর্দা করিলে দোজক ছোবে না। এই দুনিয়াতে ওই ইভটিচিং হবে না। ছোট পোশাকে মডার্ন হয় না, সৌন্দর্য প্রদর্শন করে।
বুদ্ধিমান সে যে ঢেকে রাখে নিজের মূল্যবান আভ্রকে, ভালোবাসে তাকে সারা জামানা। পর্দা করিলে দোজখ ছোবে না, এই দুনিয়াতে ওই ইভটিজিং হবে না। ও ও নারী পুরুষ উভয়ের জন্যে স্রষ্টার বিধান পর্দা করা, জান্নাতি হবে যে পর্দা করিবে, মঞ্জিল হইবে জান্নাতে। ও মা বোনেরা পর্দা ছেড়ো না, পর্দা করিলে দোজখ ছোবে না, এই দুনিয়াতে ওই ইভটিজিং হবে না। পর্দা নিশি নারীর জান্নাতি ঠিকানা, পর্দা করিলে দোজখ ছোবে না।